দামোদর কী এবং কেন এই মাসে পূজা অর্চনা করা হয়? দামোদর মাস অর্থাৎ কার্তিক মাস বলা হয়। শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই মাসে ভগবান কৃষ্ণ তার ভক্তদের প্রতি বিশেষ করুণা বর্ষণ করেন। মা যশোদা যখন কৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধেন, তখন থেকেই তিনি দামোদর নামে পরিচিতি হন। দাম মানে দড়ি, উদর মানে পেট। এই মাসে প্রতিদিন সন্ধ্যায় ঘৃত প্রদীপ জ্বালিয়ে ভগবানকে ভক্তি ভরে প্রণাম করলে অসীম পূর্ণ লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই মাসে একবারও ভগবানের নাম নিলে তার সহস্র গুণ ফল দেয় অন্য সময়ের তুলনায়। তাই এই মাসে ভক্তরা দীপদান, নাম জপ, তুলসী সেবা ও দামোদরাষ্টক পাঠ করে থাকেন।